আজ হচ্ছে শনিবার, সবাইকে গুড নুন। এখন প্রায় বাজে, দাঁড়াও বলছি কটা বাজে, একবারে ঘড়িতেই দেখিয়ে দিচ্ছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের সবাইকে। রেডি হয়ে গেছি, সেই বিয়ে বাড়ি যাব। তো ব্লগটা দুদিন পরে যাচ্ছে, যদিও এডিট করে উঠতে পারিনি ওই জন্যে। আর দেখো কটা বাজে, এখন বাজে 3:15, 3:30-এর মধ্যে বেরিয়ে যাওয়ার কথা আছে, গাড়ি করেই যাব। চলো সবাইকে দেখাই, বেরোই কাকে কেমন লাগছে। যেহেতু অনেক দূরের রাস্তা ওই জন্য আগে বেরোনোটাই ভালো। আর আমরাই যেহেতু মেয়ের বাড়ির বলতে গেলে লোক সবাই, তো ওই জন্য আর মেয়ের বাড়ির তরফ থেকে তেমন কেউ নেই, শুধু দিদা আগের দিন গেছে, ব্যাস আর কেউ নেই। তো বিয়েটা যেহেতু একই বাড়িতে হচ্ছে, সব কিছু অনুষ্ঠান ছেলের বাড়িতেই। তো দেখতে দেখতে এই যে অনেকটা দূর চলেও এলাম। আর জায়গাটা যত সম্ভবত ছিল বারাসাত, ওই বাদু নাকি এরকম, মানে অনেকটা ভেতরে যেতে হয়, অনেকক্ষণ লেগেছে আমাদের। আবার রাস্তায় একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হয়েছিল। তো এখানে একটু দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা দেখা যাচ্ছিলো, ওটাই দেখানোর চেষ্টা করছিলাম, যদিও হালকা বোঝা গেছে যে দেখো এই যে দেখতে পাচ্ছ কিনা। যতটা পারবো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর এই যে নেমেও পড়েছি গাড়ি থেকে, অনেক প্রতীক্ষার পর মানে অবসান হলো আর কি, অনেক সময় পেরিয়ে নামলাম আর কি আমরা, একদম কোমর টোমর ধরে গেছে যাকে বলে। আর সবাইকে কেমন লাগছে জানিও। এই যে কাকিমা আর হচ্ছে আমার ননদ, তো ওরা দুজনে হচ্ছে পার্লারের একটা মেয়ে এসেছিলো, তো তারাই সাজিয়েছে। আর আমরা সাজবো ভেবেছিলাম, কিন্তু সময়ের অভাবে আর হয়নি, সময়টা অনেকটা লাগতো, আমাদের দেরি হয়ে যেত বেরোনোর, ওই জন্যে। আর হলুদ পাঞ্জাবি পরে যাকে দেখছো ওই হচ্ছে আমাদের বর, মানে আমাদের বাড়ির জামাই। মানে এই যে আমার পাশে, ওটা তো আমার দেওর, সেটা তো তোমরা জানোই, ওই হলুদটা নয়। চলো পরে আবার ভালো করে দেখিয়ে দেবো কোনটা। হলুদ যেহেতু আমার দেওরও পরে গেছে, ওই জন্যই অসুবিধা হচ্ছে, ওই জন্য বোঝাতে পারছি না আর কি। আর এদিকে দেখো মেকআপ এখনও চলছে কিন্তু কনের, আমরা এসে আগে দেখা করে নিলাম। আর কেমন লাগছে জানিও ওকে। আর পুরো যদিও কমপ্লিট হয়নি, পুরো লুকটা তো অবশ্যই দেখাবো। আর এদিকে ছেলে তো মনি মনি করেই যাচ্ছে, আমি আর ননদ যেখানে থাকবো ছবি তুলবো না এটা তো হয় না। তো ছবি তুললাম আর মাকে বললাম চলো এখানে যে শাড়ি ঠাড়িগুলো স্ল্যাব ব্লাউজ এসব যেগুলো নিয়ে এসেছিলাম ওকে এখানেই দিয়ে দাও। তো ওইটাও মা এখানেই দিয়ে দিল, যেহেতু মুকুটটা পরাচ্ছিলো ওই জন্য একটু দাঁড়িয়েছিল যে পরানো হয়ে যাক তারপর দেবো। আর এদিকে দেখো দিদার শাড়িটা খুলে দেখতে বললাম যে কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা, কেমন লাগবে ওকে। তো দিদাকে জোর করেই খুলে দেখতে বললাম, দিদাও দেখলো খুলে।
আর তোমাদের তো কেমন হয়েছে অবশ্যই জানিও, তোমরা তো আগেই দেখেছো। আর এদিকে মাসিরাও এসে গেছে, মানে আমারও মাসি হবে আর যে কনে তারও মাসি। তো আর এই যে সাদা জামা পরে দেখছো, এটা হচ্ছে মেয়ের বাবা, মা নেই, তো মাসি মেশো। আর এই যে হলুদ পাঞ্জাবি পরে সামনে দাঁড়িয়েছিল, ওটাই হচ্ছে আমাদের জামাই বাড়ি। আর এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে দেখো সামনেই একটা ছবি দিয়েছিল, যেটা আগেকার ফটোশ্যুট হয়েছিল বিয়ের আগে, মানে প্রি ওয়েডিং ফটোশ্যুট যাকে বলে, তো সেই ফটোশ্যুটই ওই ছবিটা তোলা হয়েছিল, তো সেটাই দিয়েছিল, বেশ ভালো লাগছিল। তো স্টলগুলো এখনও বসেনি, আমরা যেহেতু আগে আগে গিয়েছি তো এখনও তেমন কিছু খাওয়া হয়নি। আর এদিকে হচ্ছে ভিডিও করছি বলে ওরা টাটা করছে, তোমাদের সবটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর স্টলটা বসলে অবশ্যই দেখাবো কী কী স্টল হয়েছে না হয়েছে। আর এখানে হচ্ছে কোন গানটা চলবে, কি নাচ হবে, এইসব নিয়ে আলোচনা হচ্ছে। সাজানো কিন্তু খুব সুন্দর হয়েছিল সব কিছু সাজানো। আর আমার ছেলে তো 50 বার নামছে আর উঠছে, ও মানে ধরাছড়ার বাইরে সবার ছুটছে পড়ে যাচ্ছে, ওইসবই হচ্ছে। আর সবার সাথে একটুখানি ভিডিও ফটোশ্যুট এগুলো আমিও করছিলাম, ফটো তুলছিলাম। আর সবাইকে কেমন লাগছে দেখে নাও। আর এগুলো হচ্ছে মাসির মেয়েরা সব, আর এই যে মাসি। চলো এবার কি কি বসানো হয়েছে, মানে স্টলে কি কি আছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই তো ফার্স্ট ফুচকা, যেটা ননদ ঘেমে অস্থির হয়ে গেছে, মেকআপ গলে যাচ্ছে, কিন্তু ফুচকা খাওয়া বন্ধ করলে হবে না। তো ফুচকা খাওয়া দাওয়া করে এদিকে আবার কফি বসে গেছে। কফিটা হতে হতে পকোড়াও কিন্তু আসবে বলেছে, কিন্তু এখনও আসেনি। তো ভাবলাম চলো আমিও একটু ফুচকা খেয়ে নিই। তো এই যে ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর ফুচকা খাওয়ার পরে ঠিক পকোড়া চলে এসছে, মানে চিকেন পকোড়া আর তার সাথে কফি। এটা হলে সন্ধ্যের স্ন্যাক্সে আর কি চাই, তাই না? আর এই যে কোণে, বিয়ের কোণে আমাদের কেমন লাগছে বলো? পুরো ফুল লুকটা দেখালাম, খুব সুন্দর লাগছিল, মানে একদম মানে কি মানে কোনো ভাষা নেই, খুব সুন্দর লাগছিল। আর ও বেনারসিটা কিন্তু একটু কালচে টাইপের পরেছিল, লাল পরেনি, বিয়েতে সাধারণত লালই পরে। আর যেহেতু কেউ আসেনি, ওর কাছে গিয়ে গিয়ে সবাই একটু করে ছবি তোলা হয়ে গেল, একটু কথা বলা হলো। আর ননদকেও ছবি তুলে দিলাম। আর ওর ভাইকেও দেখাবো, দাঁড়াও, ওরা দুই ভাই বোন, এই যে ভাই ওর, আর কেউ নেই, ভাই ও আর বাবা, এই যে আমাদের জামাইও এখানে। এবার চলো তোমরা এবার নাচটা দেখো, শুধু কেমন লাগছে দেখো। আর জামাইয়ের নাচটা অবশ্যই আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। জামাইবাবুও নেচেছে আর কি, যদি আমার সম্পর্কে জামাইবাবু হবে না, তো জামাইও নেচেছে, চলো সবটাই শেয়ার করছি।
সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
নাচ করা তো কমপ্লিট হলো, গরমে নাজেহাল অবস্থা সবার। তার সাথে আমরা বসে পড়লাম ডিনারে আর কী কী আছে এই যে তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর ডিনারটা এরমভাবে শেয়ার করলাম না, অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, কোনো একটা মিনি ব্লগে আমি শেয়ার করে দেবো ডিনারে কী কী ছিল। এদিকে খেতে বসে কিন্তু কারেন্ট অফ হয়ে গেছে, এটা হচ্ছে বিয়েবাড়ির কারেন্ট অফ, এরম ভাবাই যায় না যদিও, যাই হোক সঙ্গে সঙ্গে চলে এসেছিলো।
খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
আর এই গানটা তোমরা শোনো, এনাকে চেনো কি না দেখো, কিছুদিন আগেই গানটা রিলিজ হয়েছিল।
দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, গলা ছায়া গান ধইরাছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ওগো তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
অনেক রিকোয়েস্টের পর বরকেও জোর করে একটা গান করাতে পেরেছি। চলো এবার বিয়ের দিকে যাওয়া যাক, আসল জিনিস এবার বিয়েতে বসছে কনে, যতটা শেয়ার করছি যতটা সম্ভব, চলো তোমরা দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
বিয়ে বিয়ে এত হইল, এখানেই সমাপ্ত হয়ে গেল আর কি। এই যে সিঁদুরদান হয়ে গেছে। আর এটা হচ্ছে সব থেকে করুণ কঠিন মুহূর্ত প্রত্যেকটা মেয়ের জীবনে। আমরা চলে যাব আর ও কান্না ধরে রাখতে পারেনি, মানে আমরা সবাই মিলে প্রচুর কেঁদে ফেলেছি। যেহেতু মাটা নেই কেউ, ওর আরও বেশি খারাপ লাগছিল। তো আমি তোমাদের সাথে এখন ভয়েস দিতে গিয়ে এখনও যেন আমার দেখে চোখে জল চলে আসছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাইকে গুড নাইট, টাটা।